এ নবীর প্রেমিকেরা, আমার বাবাজিরা, যেটা বলতে চেয়েছিলাম, কারণ প্রত্যেকটা মানুষের তিনটা কাল অতিবাহিত হয়। একটা হলো শিশুকাল, একটা যৌবনকাল, একটা বৃদ্ধকাল। আমার বাজানরা শিশুকাল কাটাইছে রে, যৌবনকাল কাটাইছে, এখন বৃদ্ধকালের মধ্যে চলে আসছে। ও বন্ধু, এখন ওই মুরব্বীরা আফসোস করে যখন তাহাজ্জুদের টাইমে অজুটা করতে কষ্ট হয়, ঠান্ডা পানিতে হাত দিতে কষ্ট হয়, যখন রুকু করতে কষ্ট হয়, কোমরের রগটা যখন টান মাইরা ধরে, তখন দেখবেন রুকু করতে আর পারে না। ওই মুরব্বীদের বড় কষ্ট হয় যখন রুকু করতে যায়, সিজদা করতে যায়, পিঠটা বাঁকা হইয়া যায়, পাউটা একটু বাঁকা হইয়া যায়, তখন এরা মনে মনে আফসোস করে, যদি আরেকটা বার যৌবন ফিরে পাইতাম, আল্লাহ তোমারে খুব মজা কইরা ডাকতাম। ঠিক না বেঠিক? কিন্তু যতই আফসোস করুক না কেন আর কোনো কাজ হইবনি। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই চাচা গো, আগের বাহাদুরি এখন গেল কই। এ বন্ধু, যৌবন বয়সে এখন যা ইচ্ছা তাই করতে পারবা। মনে যদি চাই এখন ব্রাহ্মণবাড়িয়া যাইতে মোটর সাইকেল টান দিলে একটা দৌড় দিয়া চলে যেতে পারবা। মনে চাইছে নবীনগর চলে যাই, মুহূর্তে যেতে পারবা। অন্যের কথা বলি কেন, আমাদের কথাই তো বলি। কারণ এখন যৌবন আছে রে, হবিগঞ্জ থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টায় চলে আসি এই এলাকার মধ্যে, 3 ঘন্টায় চলে আসি, আবার মাহফিল করে 3 ঘন্টা জার্নি করে চলে যাই, আসার সময় 3 ঘন্টা জার্নি কইরা আসি। এতদিন ধরে আসতেছি, এখন দিন যত যায় রে আস্তে আস্তে যেমন জার্নিটাও একটু কষ্ট হইয়া যাইতেছে। বয়স মোটামুটি 40-এর কাছাকাছি চলে গেছে, 40-এ পদার্পণ, রানিং 40 চলতেছে। এখন আস্তে আস্তে টের পাই কোমরের হাড্ডিতে একটু একটু ব্যথা। অনেক সময় দেখা যায় একটু বেশি জোরে কথা বললে আস্তে আস্তে কথাটা একটু যেমন স্লো হয়ে আসে, কারণ এটাই সিস্টেম। যৌবনটা বেশি দিন টিকে না রে বাজান। যদি দুনিয়ার হায়াত থাকে একদিন না একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
কথা বলেন। পুকুর পাড়ে গেলে তাল গাছের দিকে তাকাইলে দাদার কথা মনে হয়, আম গাছের দিকে তাকাইলে বাবার কথা মনে হয়, জাম গাছের দিকে তাকাইলে মার কথা মনে হয়। কেন জানেননি? গাছের তালটা যখন পাইকা যখন নিচে পড়ে, নাতি গিয়া যখন তাল কুড়াতে যায়, তালটা হাতের মধ্যে নিয়া ওই তালের দিকে তাকায় আর দুইটা চোখের পানি টপ টপ সাইরা কান্দে। আরে আজকে তো গাছে তাল ধরলো, তাল ফাঁকলো, গাছের জায়গায় গাছটা ঠিক আছে, আমার দাদা তো অন্ধকার কবরের মধ্যে পড়ে আছে। নতুন গাছের পাকনা আমটা পাইরা যখন ছেলে টেবিলে রাখে রে, পাকনা আমটা যখন সুলাইতে যায়, আমের দিকে তাকায় আর টপ টপ করে চোখের পানি সাইরা কান্দে। আহ, এই আমটা কেমনে মুখে দেই রে, আমার আব্বা নিজের হাতে বাজার থেকে আমের চারাটাই না লাগাইছিল, আজকে তো গাছের আম ধরছে, আম পাকছে, কিন্তু যার হাতের গাছ ওই হাতটা তো আজকে অন্ধকার কবরে। জামের ভর্তা বানাইয়া জাম খাইতে বসে, সঙ্গে সঙ্গে মার কথা মনে হয়ে গেছে, আহারে জাম গাছটা তো আমার মার হাতের লাগানো, আজকে তো গাছের মধ্যে জাম ধরলো, জাম পাকলো, কিন্তু আমার মা যেই হাত দিয়ে জাম গাছটা লাগাইলো, আজকে তো আমার মা সহ ওই হাতটা অন্ধকার কবরে। এরপরে দেখেন গাছও ঠিক আছে রে, গাছ গাছের জায়গায় আছে, কিন্তু কবরের মধ্যে আমাদের হাড্ডিগুলা পড়ে থাকে, শরীরে আর মাংসও থাকে না। অনেক সময় দেখা যায় বাঁশ পচার আগে আমাদের লাশ পচে যায়, কবরের বাঁশটা পচার আগে আমার আপনার লাশটা পচে যায়। তাইলে বাজান, এই দুনিয়াদারি পাইয়া দুনিয়াটারে এত আপন মনে কইরেন না কেউ, কারণ দুনিয়াটা আমার আপনার জন্য ক্ষণস্থায়ী জিন্দেগি, এটার কোনো গ্যারান্টি নাই, স্থায়িত্ব নাই যে আমরা কতদিন এই দুনিয়াতে রাজত্ব করব। কারণ একটাবার ভাইবা দেখেন, এই পৃথিবীতে যারা রাজত্ব করেছিল আজকে তারা কোথায় গেল? সম্রাট শাহজাহান বলেন, সম্রাট আকবর বলেন, মুঘল আমলে রাজা বাদশারা যেই সমাজ পরিচালনা করেছিলেন, আজকে এইগুলা স্মৃতিস্বরূপ আমাদের চোখের সামনে। ভারতের মধ্যে গেলে, দিল্লিতে গেলে, কুতুব মিনারে গেলে সেই রাজাদের মুঘল আমলের সেই স্মৃতিগুলা চোখে ভাসে রে। কিন্তু দেখেন তারা রাজত্ব করে গিয়েছে, আজকে তাদের হাড্ডি মাংস কবরে নাই, কিন্তু সেই নির্মিত ভবনগুলা এখনো স্মৃতিস্বরূপ আছে না নাই?
স্মৃতিস্বরূপ বিল্ডিং আছে, কিন্তু যারা বিল্ডিং বানায় রাজত্ব করেছিল এরা আজকে দুনিয়াতে নাই। এখন এটা ওইটা বাদ দেন, আমাদের কাছে বলি, আমি একটা ছেলের যদি এখন দাঁড় করাইয়া বলি, ভাইয়া তোমার নাম কি? যে হুজুর আমার নাম এমক। বাইরে কোসান তোর আব্বার নাম কি? হুজুর আমার আব্বার নাম অমুক। আমি যদি কই তোর দাদার নাম কি, হয়তো বলবে যে হুজুর আমার দাদার নাম অমুক। ও ভাইয়া, তোমার দাদার বাবার নামটা কি? ফায়জামাটা গরম হয়ে যাবো গা, ঠিক না বেঠিক? এরপরেও যদি নথিপত্র দেখা, খাতাপত্র দেখা যদি এটা বাইর করতেও পারে, RSBS গাইটা যদি খতিয়ান দাগ খতিয়ান গাইটা যদি বার কইরও লইতে পারে, যদি কই ভাইরে ওই দাদার বাপের নামটা কি, শেষ, কেউ পারবে না, পারবে না। দাদার নামটা বলতে গেলে অনেকের হেজিটেশন শুরু হয়ে যায়। যদি কোনো নাতি চোখে দাদারে না দেখে, অনেক সময় দাদার নামটা কইতে পারে না। তারপরও যদিও পারল, যদি দাদার বাপের নাম কই অনেকে পারে না, ওই দাদার বাবার নাম কি একদম পারেই না। তাইলে চিন্তা করেন, তারাও একদিন এই দুনিয়াতে চলাফেরা করেছে, হাট বাজার করেছে, আজকে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে গেছে। কিন্তু ভাইয়ার আমার, তাদের অনেক স্মৃতি আমাদের চোখের সামনে আছে, কিন্তু আজকে তারা নাই। এইরকম ভাবে স্টেপ বাই স্টেপ আমি এখন দুনিয়াতে চলাফেরা করতেছি, ওয়াজ মাহফিল করতেছি রে। আমি মুরাদ চৌধুরী একদিন যখন দুনিয়াতে থাকবো না, দিনগুলা চলে যাবে, পরবর্তী জেনারেশন আসবে। এইরকম দুইটা তিনটা সিঁড়ি যাওয়ার পরে কে মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ ছিল, কে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ছিল, কে শফিক মেম্বার ছিল, কে অমুক সাহেব ছিল, তমুক সাহেব ছিল, অনেকেই বলতে পারবে না। তাইলে আমাদের কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার? সব শেষ হয়ে যাবে। দুইটা জিনিস কোনোদিন শেষ হবে না, একটা হলো ঈমান, আর একটা হলো আমাদের নেক আমল। এটা দুনিয়াতে যেমন কাজে আসবে, আখেরাতেও কাজে আসবে। কথা কোন ঠিক কিনা ভাই? সব কিছু ধ্বংস হয়ে গেল, তিনটা আমলের দরজা কোনোদিন বন্ধ হয় না। এরই মধ্যে একটা হলো যারা নেক আমল করে যায়, ঈমান আমল যাদের সঠিক থাকে, দুনিয়া থেকে চলে গেলেও এই আমল ইমানের দরজা কোনোদিন বন্ধ হয় না, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য যুবক, আমি বাস্তব কথা বলতে পছন্দ করি। অনেক যুবকরা হয়তো এখানে আসছেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি অর্ধেকটা যুবকেরই অজু নাই।
কয়টা মানুষ অজু কইরা নবীর বাগানে বসছি? কয়টা মানুষ কাপড়গুলা পাক নিয়া এই নবীর বাগানে বসছি? শতকরা 80% যুবক দাঁড়াইয়া পেশাব করে। রাগ করছেন? এটা বাস্তব। কারণ আমরা জিন্সের প্যান্ট পরি, টাইট প্যান্ট পইরা, যদিও এটা রাবার স্কিন হয়, স্টিচ কাপড় হয়, এটা পইরেও তারপরে বৈশা ইস্তেঞ্জা করতে কষ্ট হয়, ঠিক কিনা কোন? বৈশা ইস্তেঞ্জা করতে কষ্ট হয়। তখন পোলাপানগুলো কি করে? একবার ডাইনে চায়, একবার বামে চায়, একবার উপরে দা চায়, একবার পিছন দা চায়। যখন দেখে কেউ নাই, ঠাস কইরা সুন্দর করে চেনটা খুললে হারে মেরে দেয়।